শ্রী শ্রী ঠাকুরকে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে পাঠ করছি। ত্রৈলোক্য সান্যাল গান ধরলেন, ঠাকুর দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়েই সমাধিস্থ। সবাই ঘিরে ধরল, ভিড় ঠেলে বঙ্কিমও এলো এগিয়ে। এক দৃষ্টে দেখতে লাগলো ঠাকুরকে। অচ্যুত চিন্তায় কখনো কাঁদছেন, কখনো হাসছেন, কখনো নাচছেন, গান করছেন, অলৌকিক কথা বলছেন, কখনো বা শ্রীহরির লীলা অভিনয় করছেন, কখনো বা নিস্তরঙ্গ সমুদ্রের মতো তৃষ্ণি হয়ে আছেন। কৃতকৃতার্থ ভক্তের কথা সেই যে পড়েছিল বঙ্কিম, এ যে তারই প্রতিমূর্তি। কে এই পুরুষ? নাম, টাকা, মান, বৈভব কিছু চায় না, শুধু প্রেমানন্দ চায়। যে প্রেম ঈশ্বর থেকে উৎসারিত, প্রেমানন্দই ভূমানন্দ। কিছু চাই না, অথচ ভালোবাসি, এর নামই ভূমা। উদ্দেশ্য যা, উপায়ও তাই। উদ্দেশ্য ভালোবাসা, উপায়ও ভালোবাসা। ভালোবেসেই বিশ্বকে আপন করা, সেই বিশ্বানন্দই ব্রহ্মানন্দ। অনিমেষ চোখে তাকিয়ে আছে বঙ্কিম, দেখছে ঠাকুরের নৃত্য, কীর্তন কদম্ব স্ফূর্তি। কীর্তনান্তে সকলকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন ঠাকুর। বললেন, ভাগবত ভক্ত ভগবান, জ্ঞানী যোগী সকলের চরণে প্রণাম। বিগলিত হল বঙ্কিম। সন্ন্যাসের আসল কি অর্থ তা যেন বুঝল নতুন করে। শুধু স্ত্রীপুত্র পরিজন নয়, এই বিশ্বজগৎ আমার আত্মার বিস্তৃতি, সুতরাং আমারই আপনার লোক। তাই যদি হয়, তবে সেই অনন্ত আত্মীয়ের রাজ্যে শুধু পরিমিত পরিজন নিয়ে সুখী আছি কি করে? অঙ্গনকে পরিমুক্ত করো, প্রসারিত করো। এই প্রসারণই সন্ন্যাস। সন্ন্যাস সংসারের সংকোচন নয়, সংসারের বিস্তৃতি সন্ন্যাস। শ্রীরামকৃষ্ণ বিশ্ব সংসারী, তাই আসলে সন্ন্যাসী, সর্বত্যাগী হয়েও তাই সর্বগ্রাহী।